পৃথিবীর যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক গড়িয়াছেন নারী, অর্ধেক তার নর। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করব। আজ আমি তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি লতি। খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে কাঁঠালের বিচি দিয়ে লতি চিংড়ির রেসিপিটা তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। বন্ধুরা, লতি চিংড়িটা তৈরি করার জন্য আমি প্রথমেই লতিটাকে একটু হালকা করে ভাপিয়ে নেব। চুলায় আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানিটা যখন বলক উঠে গেছে সে সময় আমি লতিটা দিয়ে এরপর আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে লতিটাকে একটু ভাপিয়ে নেব। দুই একটা বলক ওঠা পর্যন্ত লতিটাকে একটু ভাপিয়ে নিয়ে এরপর আমি একটা স্ট্রেনার দিয়ে লতিগুলোকে ছেঁকে তুলে নেব। খুব বেশি সেদ্ধ করে ফেলবো না, জাস্ট দু একটা বলক ওঠা পর্যন্তই ভাপিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রেসিপিটা তৈরি করতে পারবেন একই প্রসেসে। শুকনো মরিচ দিয়ে দিলাম 4-5টা, আর এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। ফ্লেভারের জন্য শুকনো মরিচ এবং তেজপাতাটা দিয়েছি। আমি এখানে বড় দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি এবং একটা বড় আস্ত রসুন কুচি করে দিয়েছি। বন্ধুরা, লতি চিংড়িতে একটু রসুন বেশি করে দিলে লতি চিংড়িটা খেতে অনেক বেশি টেস্টি হয়, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজ রসুনটাকে হালকা করে একটু ভেজে নেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে 250 গ্রামের মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচি আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে আমি দুই টুকরো করে কেটে নিয়ে উপরের খোসাগুলোকে ছাড়িয়ে এরপর লাল অংশগুলো ভালোভাবে ক্লিন করে নিয়েছি। বন্ধুরা, কাঁঠালের বিচি পরিষ্কার করা এবং ফ্রোজেন করা একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ দিয়ে মশলাগুলোকে একটু তেলে ভেজে নেব। এতে করে যখন আমরা রেসিপিটা রান্না করব রেসিপির কালারটা অনেক সুন্দর আসবে। তেলে যদি আমরা মশলাগুলোকে একটু ভেজে নেই, হালকা করে চুলার আঁচ মিডিয়ামে রেখে হালকা করে একটু ভেজে নেওয়ার পরে এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে মশলাগুলোকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি কাঁঠালের বিচিগুলো সহ। কাঁঠালের বিচিটাও কষে যাবে এবং চিংড়ি মাছটাও সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন আমি যখন মশলাগুলোর সাথে কাঁঠালের বীজ এবং চিংড়ি মাছ কষিয়ে নেওয়া হয়ে গেছে, ঠিক সে সময় আমি এখানে দিয়ে দিলাম আগের থেকে ভাপিয়ে রাখা লতিটা। আমি লতিটাকে একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে ভাপিয়ে নিয়েছি, এতে করে লতির ভিতরে যদি কষ ভাব থেকে থাকে সে কষ ভাবটাও দূর হয়ে যাবে এবং কালারটাও কিন্তু নষ্ট হবে না। ঝালের জন্য এখানে আমি আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করে দেবেন। এখানে আমি খুব বেশি পানি ব্যবহার করব না, যেহেতু আমার লতিটা আগে থেকে ভাপিয়ে নেওয়া আছে এবং কাঁঠালের বিচিটাকে আমি কিছুটা কষিয়ে নিয়েছি, খুব বেশি একটা পানির প্রয়োজন হবে না। 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি লতিটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি এই লতিটাকে একটু শুকনো শুকনো করে রান্না করব, খুব বেশি ঝোল ঝোল রাখবো না, জাস্ট হালকা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এবং এখানে আমি আরও একটা রসুন এভাবে করে একটু থেতো করে, একটা রসুন কোয়া খুলে থেতো করে রসুনটাও দিয়েছি। এভাবে করে একটু রসুন থেতো করে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যখন এরকম মাখা মাখা হয়ে আসবে সে সময় পর্যন্ত আমি চুলাতে মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো এবং ফ্লেভারের জন্য আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে একেবারে মাখা মাখা হয়ে এসেছে। ঠিক এই পর্যন্ত আমি চুলায় রেখে এরপর আমি চুলাটা অফ করে দেব। বন্ধুরা, লতিতে খুব বেশি ঝোল ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না, এরকম একটু মাখা মাখা হয়ে আসলে তারপরে কিন্তু লতি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ঝটপট করে তৈরি হয়ে গেল মজাদার স্বাদের একটা কাঁঠালের বিচি দিয়ে লতি চিংড়ি। আমি এভাবেই সবসময় রান্না করে থাকি। আমি মাঝে মাঝে লতিটাকে আমি শুটকি দিয়েও রান্না করি। আপনারা কে কীভাবে লতি খেতে পছন্দ করেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, কেমন লাগলো আমার এই কাঁঠালের বিচি দিয়ে লতি চিংড়ি রেসিপি? আশা করছি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ ধৈর্য ধরে রেসিপির সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।